Hello friends, welcome to Final Study. Final স্টাডিতে সবাইকে welcome জানাই। আজকে তোমাদের নিয়ে এসেছি প্রাইমারি পরীক্ষার জন্য, প্রাইমারি tet বলতে পারো, এবং প্রাইমারি ইন্টারভিউর জন্য কিন্তু একটা স্পেশাল ক্লাস, যেটা কিন্তু তোমাদের শুধুমাত্র প্রাইমারি tet এক্সাম না, প্রাইমারি tet এক্সামের পাশাপাশি কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য কিন্তু অলসো হেল্পফুল। এবার অনেকেই মেসেজ করতেই পারো বা কমেন্ট করতে পারো যে ইন্টারভিউর জন্য কি করে হেল্পফুল। দেখো, ইন্টারভিউতে তোমাদের কিন্তু অনেক কিন্তু CDP থেকে কিন্তু প্রশ্ন করা হয়। Okay, C D P child development and pedagogy থেকে কিন্তু প্রশ্ন করা হয়। ওকে, ইন্টারভিউতে যে তোমার ইনফরমেটিভ যে প্রশ্নগুলো করা হয় সেগুলো কিন্তু কিছু কিছু প্রশ্ন কিন্তু সিডিপির উপরে কিন্তু বেস করে করা হয়, সেহেতু সিডিপিটা অবশ্যই কিন্তু পড়া লাগবে। তাহলে যে স্টুডেন্টটা ভাবছে যে আমি প্রাইমারি টেটের প্রিপারেশন নেবো না প্রাইমারি tet ইন্টারভিউ প্রিপারেশন নেবো, তাদের জন্য বলছি, তাদের একটা ক্লিয়ারেন্স দেওয়ার জন্য যে না, প্রাইমারি tet প্রিপারেশন নিতে নিতে তুমি কিন্তু ইন্টারভিউয়ের প্রিপারেশন কিন্তু তুমি হয়ে যাবে। তার কারণ অনেক প্রশ্ন আছে যেগুলো প্রাইমারি টেটের জন্য তুমি যেগুলো পড়বে, কনসেপচুয়াল বিভিন্ন থিওরি বলো, বিভিন্ন তোমার থিওরিটিক্যাল নলেজ যে প্রশ্নগুলো হবে সেগুলো কিন্তু তোমাদের ইন্টারভিউতে কিন্তু কাজে লাগবে। ওকে, ইভিএস এ যে প্রশ্নগুলো পড়বে সেগুলো তোমার ইন্টারভিউর জন্য কাজে লাগবে। তারপর তোমার ইভিএস এর সিলেবাসে তোমাদের ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি আছে, ইন্ডিয়ান জিওগ্রাফি আছে, ওকে, সেগুলো কিন্তু অবশ্যই কাজে লাগবে। তো এটাই যে ক্লাসটা তোমাদের চলবে এটা হচ্ছে তোমাদের টোটালি ফ্রি অফ কস্ট কিন্তু ক্লাসগুলো চলছে। যারা যারা প্রাইমারি tet এক্সামে দেবে ভাবছো বা প্রিপারেশন নেবে দু হাজার চব্বিশে যে প্রাইমারি টেটটা হতে চলেছে নভেম্বর ডিসেম্বর নাগাদ, তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এবং চলো শুরু করছি আজকের ক্লাস। প্রাইমারি টেটের আজকে আমাদের যে পেডা পেডাগজি আমরা শুরু করেছি, কিছুদিন আগে আমরা ক্লাস করিয়েছি, বাংলা পেডাগজিটা শুরু করেছি। যারা যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই চ্যানেল ভিজিট করে দেখতে পারো, দুটো অলরেডি ক্লাস করানো হয়ে গেছে বাংলা পেডাগজি এবং বাংলা গ্রামার ক্লাস কিন্তু অনেকগুলো করিয়েছি আমরা। ওকে, তো আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের CDP অর্থাৎ শিশু বিকাশ এবং পেডাগজি ক্লাস। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ এবং সবাই কিন্তু চেষ্টা করবে সেগুলো কিন্তু অবশ্যই উত্তর দেওয়া। ওকে, এবং কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট কিন্তু করবে। ওকে, প্রথম প্রশ্ন কি বলছে দেখো, শিক্ষা পরিকল্পনা রচনা করতে হবে কার নিজস্ব প্রবণতার উপর। শিক্ষা পরিকল্পনা যেটাকে আমরা বলছি এডুকেশন প্ল্যানিং, ঠিক আছে, এডুকেশন প্ল্যানিং যেটা রচনা করতে হবে কার নিজস্ব প্রবণতার উপর। দেখো, একটা যখন শিক্ষা পরিকল্পনা করা হবে সেখানে কিন্তু সবচেয়ে উপরে ইম্পর্টেন্স কাদের দেওয়া হবে, সবচেয়ে উপরে কিন্তু মানে স্টুডেন্টদেরকে কিন্তু ইম্পর্টেন্স কিন্তু দেওয়া হবে। ওকে, এখানে কিন্তু সবার আগে যে ইম্পর্টেন্ট যে ব্যক্তি সেটা হচ্ছে তোমার শিক্ষার্থী, তারপর আস্তে আস্তে তোমার শিক্ষক, তারপর পাঠ্যক্রম, তারপর শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু পরপর করে আসবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ শিক্ষার্থী। ওকে, শিক্ষা পরিকল্পনা রচনা করতে কার নিজস্ব প্রবণতার উপর, সেটা হচ্ছে অপশন এ শিক্ষার্থী। নেক্সট দুই নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, পরিবারে ক্রমাগত বড়দের সঙ্গে মেলামেশা করতে করলে শিশুদের যে বিকাশটি দ্রুত হয়। পরিবারে ক্রমাগত বড়দের সঙ্গে মেলামেশা করলে শিশুদের যে বিকাশটি দ্রুত হয়। বড়দের মানে কি, অনেক যেমন দাদু দিদা বলো, ঠিক আছে, দাদু দিদা, মা বাবা, দাদা দিদি, ঠিক আছে, সবার সাথে যদি একটা শিশু যদি মেলামেশা করে তাহলে কি হবে, দেখো তার কিন্তু দৈহিক বিকাশ কখনোই কিন্তু তার যে হাইট হাইটটা গ্রো করবে এটা কিন্তু কখনোই সঠিক না। তার কারণ হাইট কিভাবে বাড়বে, তাই না? একটা মেলামেশার সাথে হাইটের কোনো সম্পর্ক নেই। ভাবের বিকাশ এটা বাড়তে পারে কিন্তু অতটা কিন্তু বাড়বে না, তার কারণ একটা বাচ্চার ভাবনার প্রকাশ ওই বয়সে কিন্তু হয় না, ঠিক আছে, এটা তাহলে হবে না। মানসিক বিকাশ, দেখো মেন্টাল যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু ওই শিশু বয়স যেটা একদম মানে যেটা সেই বয়সে কিন্তু মানসিক বিকাশ কিন্তু ততটা কিন্তু বাড়বে না। তাহলে কি বিকাশ হবে না, সেটা হবে ভাষার বিকাশ। সে কিন্তু আস্তে আস্তে ভাষা বা ল্যাঙ্গুয়েজটা কিন্তু আস্তে আস্তে তার জ্ঞান হবে। সে বিভিন্ন শব্দ, বিভিন্ন শব্দ, বিভিন্ন বাক্য যখন তারা বলবে তখন সেগুলো সেগুলো শুনে শুনে সেগুলো চেষ্টা করবে সেগুলো বলা বা সেগুলো বোঝার চেষ্টা করবে। যেমন আমরা বলি তোমাদের বোঝানোর সুবিধার্থে যে মাতৃভাষা কিন্তু আমাদেরকে কিন্তু কেউ শেখায়নি। মাতৃভাষা কাকে বলে? যেটা আমাদের মায়ের ভাষা, মায়ের মুখ থেকে যে ভাষা আমরা শিখি সেটাকে আমরা বলি মাদার টাং বা মাতৃভাষা। তাহলে বুঝতে পারছো যে যেই ভাষাটা কিন্তু আমরা শুনে শুনে শিখছি, ঠিক আছে, এখানে কোনো কিন্তু আমাদের কেউ কিন্তু শেখাচ্ছে না। কিন্তু আমরা যখন ইংলিশ শিখবো বা আলাদা একটা ল্যাঙ্গুয়েজ শিখবো, হিন্দি শিখবো, ইংলিশ শিখবো বা কোনো ল্যাঙ্গুয়েজ শিখবো, তখন কিন্তু আমাদের কিন্তু শিখতে হবে, তাই না? তাহলে ভাষার বিকাশ কিন্তু এখানে হয়ে যাবে সঠিক উত্তর, যেটা আমরা কিন্তু আস্তে আস্তে পরিবেশে মেলামেশা বা সমাজে মেলামেশার মাধ্যমে কিন্তু আমাদের যে ভাষার জ্ঞান সেটা কিন্তু হয়ে থাকে। ওকে, তাহলে সঠিক উত্তর হবে অপশন এ। অবশ্যই কিন্তু তোমরা কিন্তু তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওকে, নেক্সট তিন নাম্বার হচ্ছে শিশু বা ব্যক্তির দৈহিক, মানসিক এবং প্রক্ষোভিক কগনিটিভ যে ডেভেলপমেন্ট বলা হয় প্রভৃতি নানা দিকের উন্নত এবং তাৎপর্যপূর্ণ পরিবর্তনের প্রক্রিয়াটাকে কি বলা হয়? দেখো, শুধুমাত্র দৈহিক যখন বলবে, দৈহিক দৈহিকভাবে সে যখন ফিজিক্যালভাবে তার ডেভেলপমেন্ট হচ্ছে তখন সেটাকে আমরা বলি বৃদ্ধি। ওকে, মানসিকভাবে যেটা হয় শুধুমাত্র মানে মানসিক এবং দৈহিক, ঠিক আছে, এটা যখন দুই দুই রকম হবে তখন সেটাকে আমরা বলি অভিযোজন। আর শুধুমাত্র যদি দৈহিকভাবে হয় তাহলে সেটাকে আমরা বলবো উপযোজন। তাহলে এখানে সবগুলোই বলা আছে, তাহলে সবগুলো হলে হয়ে যাবে বিকাশ। বিকাশ কিন্তু সেটা দৈহিকভাবেও হতে পারে, মানসিকভাবে হতে পারে, প্রক্ষোভিকভাবেও কিন্তু হতে পারে, অর্থাৎ ফিজিক্যাল, মেন্টাল এবং কগনিটিভ তিনটে ভাবে কিন্তু বিকাশ কিন্তু ঘটে থাকে। ওকে, নেক্সট প্রশ্ন চলো, তাহলে অপশন এ হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট চার নম্বর প্রশ্ন, প্রতিভাবান, যাদের প্রতিভা আছে, ঠিক আছে, যেটাকে গড গড গিফটেড চাইল্ড বলা হয়, প্রতিভাবান শিশুদের বৈশিষ্ট্য হিসেবে পরিগণিত হয় কি? অপশন এ দ্রুত শারীরিক এবং ভাষাগত বিকাশ, অপশন বি বলছে অদম্য কৌতূহল স্পৃহা, অপশন সি বলছে প্রখর স্মৃতিশক্তি। দেখো, দ্রুত শারীরিক ভাষাগত বিকাশ অবশ্যই তার শারীরিক বিকাশের সাথে তার যে ভাষাগত বিকাশ সেটা কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট হবে যারা প্রতিভাবান শিশু, তাই না? অদম্য কৌতূহল স্পৃহা মানে জানার ইচ্ছা, ঠিক আছে, কোনো কিছুকে জানার তার ইচ্ছা কৌতূহল কিন্তু জন্মাবে। প্রখর দৃষ্টিশক্তি, তার যে মেমোরাইজিং পাওয়ার সেটা কিন্তু খুব পাওয়ারফুল হবে। তাহলে এটাই তিনটেই কিন্তু বৈশিষ্ট্য কিন্তু একজন প্রতিভাবান কিন্তু শিশুদের মধ্যে কিন্তু দেখা যায়। তাহলে সঠিক উত্তর কি হবে? অপশন ডি, দেখো লেখা আছে সব কটি, তাহলে হয়ে যাবে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, শিশুর বৃদ্ধির সংকেত উল্লেখ থাকে তার দেহে অবস্থিত কিসের মধ্যে? শিশুর বৃদ্ধির, ঠিক আছে, সংকেত, সে কতটা বৃদ্ধি হবে সেটা সংকেত লুকিয়ে থাকে কার মধ্যে? দেখো চারটে অপশন আছে ডিএনএ, আরএনএ, সিএসএফ, সিএনএস। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ডিএনএ, যেটার ফুল ফর্ম পরীক্ষায় আসে, ঠিক আছে, অনেক সময় ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। কি বললাম লিখে নিও তোমরা, ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড হচ্ছে ডিএনএ এর ফুল ফর্ম। ওকে, এবং এটা কিন্তু শিশুর তোমার বৃদ্ধিতে কিন্তু উল্লেখ থাকে। ওকে, নেক্সট ছয় নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যান স্পিয়ারম্যান মানসিক ক্ষমতা সম্পর্কে যে তত্ত্ব প্রকাশ করেন তাকে কি বলা হয়? স্পিয়ারম্যান মানসিক ক্ষমতা সম্পর্কে অনেক তোমার মনোবিদ রয়েছে যারা মানসিক ক্ষমতা বা বিভিন্ন টপিক নিয়ে কিন্তু তারা নিজের থিওরি প্রকাশ কিন্তু করেছেন, সেগুলো আলাদা আলাদা নামে কিন্তু পরিচিত। তো বলেছে স্পিয়ারম্যানের যে মানসিক মানসিক ক্ষমতা সম্পর্কে যে তত্ত্ব প্রকাশ করেছেন তার নাম কি? চারটে অপশন আছে, সঠিক উত্তর অবশ্যই তোমরা জানার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশন এ, দ্বি উপাদান তত্ত্ব। ওকে, তোমাদের একটা হোম টাস্ক আমি দিচ্ছি, হোমওয়ার্ক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো যে না কতজন ক্লাস করছো এবং রেগুলারলি সিরিয়াস স্টুডেন্ট রয়েছে। তোমাদের প্রশ্ন থাকছে যে এই যে বহু উপাদান তত্ত্ব এটি কার মানে তোমার থিওরি, এই থিওরিটা কে দেন, বহু উপাদান তত্ত্ব সেটা কে দেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ওকে, এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকলো। ওকে, নেক্সট আপনার প্রশ্ন, পিয়াজেটের তত্ত্বটি প্রত্যক্ষভাবে আধুনিক ড্যাশ এর ওপর প্রভাব বিস্তার করেছে, শিক্ষকদের ওপর, শিক্ষার্থীদের ওপর না বিদ্যালয়ের উপর? এটা হবে যে পিয়াজের যে তোমার তত্ত্বটি রয়েছে সেটা কিন্তু তোমার সমগ্র শিখন পদ্ধতি, যে লার্নিং যে প্রসেস রয়েছে, লার্নিং মেথড রয়েছে, সেটার উপর কিন্তু প্রভাব কিন্তু করেছে, ঠিক আছে? তো সঠিক উত্তর হবে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন, পরিণমন কি? পরিণমন কি আশা করি সকলেই যেন পরিণমনের সংজ্ঞাটি দেখলেই আমরা বুঝতে পারবো যে পরিণমন হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত কিন্তু প্রক্রিয়া। পরিণমন কিন্তু কৃত্রিম প্রক্রিয়াও নয়, মনস্তাত্ত্বিক প্রক্রিয়া নয়, অনুশীলন সাপেক্ষ কিন্তু প্রক্রিয়া নয়, এটা কিন্তু একটা স্বতঃ স্বতঃস্ফূর্ত কিন্তু প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এটা ঘটে থাকে। ওকে, নেক্সট নয় নম্বর প্রশ্ন কি বলছে, এক্স এবং ওয়াই উভয় ক্রোমোজোম দেখা যায় কোন কার দেহে, ঠিক আছে, কোন কোষে? দেখো শুধুমাত্র যদি বা এখানে প্রশ্ন থাকতো যে এক্স অ্যান্ড এক্স যদি বলা হতো তাহলে সঠিক উত্তর হয়ে যেত স্ত্রী কোষ, ঠিক আছে? তো বলছে এক্স এবং ওয়াই উভয় ক্রোমোজোম দেখা যায় কোন কোষে, না হবে পুরুষ কোষে। এবং এই যে ওয়াই ক্রোমোজোম, ঠিক আছে, এটার ফলে কিন্তু একজন ছেলে কিন্তু তৈরি হয়, ঠিক আছে? তার কারণ মেয়েদের তো দুটোই যে ক্রোমোজোম থাকে সেটা এক্স এক্স থাকে, তাহলে তারা তো এক্সই তোমার দেবে, তাই না? এবার ছেলেদের থেকে যখন এক্স ওয়াইটা বেরোয় এবং মেয়েদের থেকে তো এক্স কমন, তাই না? তাহলে এক্স ওয়াই যখন হবে তখন কিন্তু একটা ছেলে জন্মগ্রহণ করে। ওকে, এটা কিন্তু তোমাদের জেনে রাখা উচিত। ওকে, এবং তোমাদের জেনে রাখা উচিত যে আমাদের যে ক্রোমোজোম রয়েছে তার মধ্যে তোমার সেক্স ক্রোমোজোম রয়েছে কটি, সেক্স সেক্স ক্রোমোজোম রয়েছে দুটি দুটি চারটি, ঠিক আছে, সরি দুটি, এবং অটোজোম যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার চুয়াল্লিশটি, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? এক্স এবং ওয়াই হচ্ছে সেক্স ক্রোমোজোম। নেক্সট দশটার প্রশ্ন কি বলছে, প্রসেস অফ ডেভেলপমেন্ট হলো কি? প্রসেস অফ ডেভেলপমেন্ট হচ্ছে তোমার এখানে যে চারটে অপশন আছে, প্রসেস অফ ডেভেলপমেন্ট হচ্ছে তোমার শারীরিক পরিবর্তনকে কিন্তু নির্বাচন করে। ওকে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, আগ্রহ এক ধরনের গতিশীল মানসিক দক্ষতা এর প্রবক্তা কেন? অনেক তোমার মানসিক তোমার যে তোমার মনোবিজ্ঞানী তোমার বিভিন্ন তোমার মানে উক্তি প্রবক্তা কিন্তু দিয়েছেন, তো এটার উত্তর হয়ে যাবে অপশন এ ড্রিভার। ওকে, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু পরীক্ষায় আসে, এগুলো পড়ে রাখতে তোমাদের হবে, ঠিক আছে? নেক্সট বারো নম্বর প্রশ্ন, পিয়াজের মতে শিশুর জৈবিক সক্রিয়তার দুটি পরস্পর বিপরীতধর্মী উপাদানের নাম কি? পিয়াজের মতে শিশুর যে জৈবিক সক্রিয়তা সেটা দুটি পরস্পর বিপরীতধর্মী উপাদান, একটা হচ্ছে তোমার আত্মীকরণ আর একটা হবে উপযোজন। ওকে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি বস্তুমুখী প্রক্রিয়া পরীক্ষার উদাহরণ? নিচের কোনটি বস্তুমুখী পরীক্ষার উদাহরণ? দেখো টিকা লেখন লেখা আছে, বহু নির্বাচন, সত্য মিথ্যা নির্বাচন আছে মিলকরণ। মুখ নির্বাচন মানে যেটাকে বলা হয় এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ, এটা হচ্ছে ট্রু ফলস, ট্রু ফলস, আর মিলনকরণ মানে যেটাকে আমরা ম্যাচিং বলি, ঠিক আছে। তো দেখো বস্তুমুখী বা ডেসক্রিপটিভ যেটাকে বলা হয়, মানে তোমাকে বিস্তারিতভাবে যেটাকে বর্ণনা করতে হয়, এরকম পরীক্ষার উদাহরণ হচ্ছে টিকা লেখন, মানে যেটা তোমাকে বিস্তারিতভাবে তোমাকে সেই সম্পর্কে কিন্তু জানতে হবে এবং লিখতে হবে, আর এগুলো তো তোমাকে শর্ট মার্ক হিসেবে কিন্তু এগুলো হচ্ছে ব্যাপার। ওকে, তাহলে সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর প্রশ্ন, বিনে সাইমন বিনে সাইমন স্কেলে যুক্তিবিচার ক্ষমতা সম্পর্কে প্রশ্নের সংখ্যা কয়টি ছিল? দেখো option A B C D চারটে অপশন আছে, তো সঠিক উত্তর হয়ে যাবে, এটা একটা ইনফরমেটিভ মানে তোমার ডেটা ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে যে বিনে সাইমন স্কেলে যে তোমার যুক্তিবিদ্যার ক্ষমতা সম্পর্কে যে প্রশ্নের সংখ্যা ছিল সেটা ছিল অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর তিরিশটি। ওকে, নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, শব্দ সৃষ্টিকারী বইয়ের সাহায্যে পড়ানো হয় কাদের? দেখো অপশন এ দৃষ্টিহীনদের, অপশন বি বোবাদের, অপশন সি বধিরদের, অপশন ডি স্বাভাবিক শিক্ষার্থীদের। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ দৃষ্টিহীনদের। এবং কেন হবে সেটা বলে দিই। দেখো শব্দ সৃষ্টি বইয়ের সাহায্যে পড়ানো হয়, দেখো বোবা যারা আছে তারা তাদেরকে শব্দ সৃষ্টি করার কোনো দরকার নেই, তারা কানে শুনতে পায়, ঠিক আছে, তারা কিন্তু মনে মনে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে। কিন্তু যারা দৃষ্টিহীন তারা তো দেখতে পায় না, তাহলে কি হবে, তাদের একটা রাস্তা তাদেরকে কিছু শব্দ করিয়ে করিয়ে কিন্তু তাদের শুনিয়ে শুনিয়ে কিন্তু অবশ্যই কিন্তু তাদেরকে পড়াতে হবে। যেমন বধির, বধির যারা রয়েছে তারা কিন্তু তাদের কিন্তু শব্দ সৃষ্টি করে কোনো লাভ হবে না, ওকে, তাদের কিন্তু শব্দ সৃষ্টি করে কিন্তু কোনো লাভ হবে না, ওকে। তাহলে বধির যারা রয়েছে তারা তো কানে শুনতে পায় না, তাদেরকে তো বধির বলে, তাই না? তাহলে তাদেরকে যদি শব্দ সৃষ্টি করে তোমার বইয়ের সাহায্যে পড়ানো হয়, তারা তো কিছুই মানে এখানে কাজই হবে না। স্বাভাবিক শিক্ষার্থী, স্বাভাবিক শিক্ষার্থী তারা তো সব দিকে সবল, তাদের দৃষ্টিও রয়েছে, তারা শুনতেও পায়, তারা বলতে পারে, তাহলে তাদের জন্য কখনোই হবে না। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ দৃষ্টিহীনদের জন্য। এই প্রশ্নটা কিন্তু ইন্টারভিউদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, যে কোন শিশুদের কোন পদ্ধতিতে পড়ানোর কথা কিন্তু বলা হয়, এটা কিন্তু ইন্টারভিউতে কিন্তু আস্ক করে, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের জেনে রাখা উচিত। ওকে, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, প্রাক প্রাথমিক স্তরে শিশুদের কি ধরনের ভাষা শেখে? প্রাক প্রাথমিক স্তরে, এটা ইন্টারভিউর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু স্টার মার্ক করে রাখবে। এখানেই আমি বলছি না, এগুলোই ইন্টারভিউতেও জিজ্ঞেস করে, সেহেতু সিডিপিটা অবশ্যই তোমাদের পড়ে রাখতে হবে। প্রাক প্রাথমিক স্তরে শিশু কি ধরনের ভাষা শেখে? দেখো একদম প্রাক প্রাথমিক মানে প্রাথমিকও নয়, যেগুলোকে আমরা বলি কিন্ডার গার্ডেন, যেগুলো মানে তোমার বেবি ল্যান্ডের যারা বাচ্চা রয়েছে, ঠিক আছে, কেজি ওয়ান কেজি টু পড়ে, তারা জটিল বাক্য গঠন কখনই করতে পারবে না বা শিখতেই পারবে না, শিখিয়েও লাভ নেই, তারা আয়ত্ত করতে পারবে না। বাক্য করণের প্রাথমিক ধ্যান ধারণা এটাও না, বাক্য তৈরি করা তাদেরকে কখনোই শেখা মানে যে ধ্যান ধারণা সেগুলো কখনোই শেখানো হয় না, দ্রুত পঠন তো তারা তো করতেই পারবে না ওই বয়সে। তো সঠিক উত্তর হবে অপশন এ সহজতম বাক্য গঠন, মানে ছোট ছোট আমি ভাত খাই, ঠিক আছে, ছোট ছোট বাক্য গঠন কিন্তু তাদেরকে কিন্তু শেখানো কিন্তু হয়। ওকে, নেক্সট সতেরো নম্বর হচ্ছে পিয়াজের মতে প্রাণীর আত্মসংরক্ষণের প্রবণতাকে কি বলে? প্রাণীর আত্মসংরক্ষণের প্রবণতা কি বলা হয়? সেটাকে বলা হয়, চারটে অপশন আছে, সঠিক উত্তর হবে অবশ্যই অ্যাকুইজিশন অর্থাৎ আত্মীকরণ। ওকে, নেক্সট হচ্ছে তোমার আঠারো নম্বর প্রশ্ন, শিক্ষামূলক সমীক্ষায় কোন পদ্ধতি গ্রহণ করা হয়? শিক্ষামূলক সমীক্ষায় এখানে তোমার যে অপশনগুলো দেখো, মুখোমুখি সাক্ষাৎকার যেটাকে বলা হয় ইন্টারভিউ, ওকে, প্রশ্ন জিজ্ঞাসাকরণ পরীক্ষা, এগুলো কিন্তু শিক্ষামূলক যে সমীক্ষা তোমার যেগুলো ইভ্যালুয়েশন নেওয়া হয় সেখানে কিন্তু এই যে তিনটি যে পদ্ধতি সেগুলো কিন্তু নেওয়া হয়। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, সবকটি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, যে আচরণ মানসিকভাবে সম্পূর্ণ হয় তাকে কি বলা হয়? যে আচরণ মানসিকভাবে সম্পূর্ণ হয় তাকে কি বলা হয়? দেখো মানসিক, এখানে উত্তর প্রশ্নই বলা আছে, দেখো মানসিকভাবে যে আচরণটা সম্পূর্ণ হয় সেটাকে বলা হয় কি? মানসিক আচরণ, আর ভাবার দরকার নেই। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। ওকে, নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, প্রগতিবাদী শিক্ষণ পদ্ধতি কোন দেশ থেকে উদ্ভূত হয়? প্রগতিবাদী শিক্ষণ পদ্ধতি যেটা মানে উদ্ভূত হয়, মানে যেটা প্রথম সেখানে দেখা গেছে সেটা হচ্ছে তোমার জার্মানি থেকে, ঠিক আছে। জার্মান দেশে তোমার কিন্তু আহ প্রগতিবাদী কিন্তু তোমার শিক্ষণ পদ্ধতি সেখান থেকে কিন্তু উদ্ভূত হয়। ওকে, নেক্সট একুশ নম্বর প্রশ্ন, শক্তিশালী উদ্দীপক মানে কি কি হতে পারে? কেবলমাত্র সদর্থক হতে পারে, কখনোই না। শক্তিশালী যে উদ্দীপক সেটা পজিটিভ এবং নেগেটিভ কিন্তু দুটোই কিন্তু হতে পারে। ওকে, তাহলে সঠিক উত্তর অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, বাইশের প্রশ্ন, বিশেষ মানসিক ক্ষমতার একটা বৈশিষ্ট্য লেখো। বিশেষ মানসিক ক্ষমতার একটা বৈশিষ্ট্য হচ্ছে কি? পরনির্ভরশীল পরনির্ভরশীলতা, অপশন বি বলছে আহ আত্মবিকাশ, একাত্মবোধ, অপশন ডি আত্মনির্ভরতা। বিশেষ মানসিক ক্ষমতা একটি বৈশিষ্ট্য হচ্ছে পরনির্ভরশীলতা হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন তেইশের প্রশ্ন, অধিকাংশ ক্ষেত্রে শিক্ষা গ্রহণে পিছিয়ে থাকে কারা? অপশন এ সংক্রামক রোগগ্রস্ত শিশুরা, না অপশন বি বলছে দরিদ্র পরিবারের শিশুরা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে দুটোই, অপশন এ বি, মানে দুটোই কিন্তু এখানে তোমার সঠিক উত্তর। সংক্রামক রোগগ্রস্ত যারা শিশু তারা কিন্তু শিক্ষা গ্রহণে পিছিয়ে থাকে, কোনো শারীরিক প্রবলেম আছে তারা কিন্তু শিক্ষা গ্রহণ থেকে পিছিয়ে থাকে, এবং যারা দরিদ্র পরিবারের শিশু তারা মানে বুঝতে পারছো অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়লে তারা শিক্ষা গ্রহণ থেকে মানে পিছিয়ে পড়ে। তো সঠিক উত্তর হবে অপশন এ বি, মানে সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট তোমার হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন। আজকের এই ক্লাসে আমরা কিন্তু তিরিশটা কিন্তু এমসিকিউ কিন্তু আলোচনা করবো, অবশ্যই ক্লাসটা কিন্তু মন দিয়ে পুরোটা দেখো। ওকে, এবং তোমরা যারা প্রাইমারি টেটের প্রিপারেশন নিতে চাও তাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আমার রয়েছে, একটু শুনে নাও। যারা যারা প্রাইমারি tet এক্সাম দিতে চাও তাদের জন্য আমাদের কিন্তু একটা আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে একটা ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, যেটা তোমার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, ঠিক আছে। এখন অফার চলছে টিচার্স ডে, তারা কিন্তু মাত্র তিনশো টাকায় কিন্তু এই কোর্সটা তোমরা করতে পারো। তোমাদের যে পাঁচটা সাবজেক্ট আছে, পাঁচটা সাবজেক্ট কিন্তু বিভিন্ন টিচাররা তোমাদের কিন্তু অভিজ্ঞ টিচাররা কিন্তু ক্লাস করাবেন, তার সাথে তোমাদের এমসিকিউ নোটস, ডিটেলস নোটস, ঠিক আছে। এবং তোমাদের পরীক্ষার আগে কিন্তু তোমাদের দশটা কিন্তু মক টেস্ট কিন্তু নেবো আমরা, সব রকমভাবে কিন্তু তোমাদের সাহায্য করা হবে যেন তোমরা কিন্তু প্রথমবারে কিন্তু পাস করতে পারো। ওকে, তো যারা যারা চাও তারা কিন্তু অবশ্যই তিনশো টাকার আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে সেটাতে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। এটার প্রাইস অনেকটা বেশি, তোমরা কিন্তু অফারে পাচ্ছ, ঠিক আছে। ফিফটি পার্সেন্ট অফ রয়েছে, ছশো টাকা প্রাইস রয়েছিল, যেটা আমরা তিনশো টাকা কিন্তু দিচ্ছি টিচার্স ডে অফারে। ওকে, এবং যারা প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশন নিতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের একটা ব্যাচ রয়েছে মাত্র একশো টাকা, তো টোটাল আমাদের কিন্তু অন টাইম পেমেন্ট, ঠিক আছে। আরও মানে এক টাকা কিন্তু এক্সট্রা কিন্তু নেওয়া হবে না। তারা কিন্তু ইন্টারভিউর জন্য যারা প্রিপারেশন নিতে চাও তারা আমাদের যে একশো টাকার যে কোর্সটা রয়েছে সেই একশো টাকার কোর্সে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। ওকে, তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ তোমরা করে নিও। ওকে, আর কিন্তু বিস্তারিত বলছি না, যা যা জানা আছে তারা কিন্তু অবশ্যই তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে জেনে নিও। ওকে, চব্বিশের প্রশ্ন, শিশুদের মধ্যে মিথ্যে কথা বলার প্রবণতা আসে কখন? স্বীকৃতি পাওয়ার পর যখন তাদেরকে একটা স্বাধীনতা বা স্বীকৃতি দেওয়া হয় তখন তাদের মধ্যে কিন্তু মিথ্যে কথা বলার প্রবণতা কিন্তু আস্তে আস্তে চলে আসে। বি হচ্ছে বাহাদুরি দেখানোর সময়, যে নিজেকে বিশাল বাহাদুর দেখানোর সময় কিন্তু তাদের মধ্যে একটা মিথ্যে প্রবণতা কিন্তু অবশ্যই কিন্তু আসে। নিন্দা থেকে অব্যাহতি, ধরো না এমন কিছু কিছু সে কাজ করে ফেলেছে যেটা মানুষ জেনে গেলে সেটা নিন্দা করবে, সেখান থেকে বাঁচার জন্য কিন্তু সে মিথ্যে কথা বলে। তাহলে স্বীকৃতি পাওয়ার পর বাহাদুরি দেখানোর জন্য এবং নিন্দা থেকে অব্যাহতি পাওয়ার জন্য, অব্যাহতি মানে হচ্ছে ছাড়া, ঠিক আছে। তাহলে এখানে হয়েছে সবগুলোই সঠিক হবে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, একজন শিক্ষক অবশ্যই হবেন কেমন? কর্তব্যপরায়ণ, সৎ, পরিশ্রমী এবং সময়নিষ্ঠ। দেখো একজন শিক্ষক হতে গেলে কিন্তু তোমাকে অবশ্যই কিন্তু সব বৈশিষ্ট্য কিন্তু থাকা লাগবে, পরিশ্রমী হতে হবে, সৎ হতে হবে, সময়নিষ্ঠ হতে হবে, কিন্তু অবশ্যই কিন্তু তোমাকে যে তুমি কর্তব্যপরায়ণ, কিন্তু তোমার কর্তব্যের উপর তোমাকে কিন্তু অটুট থাকতে হবে, এটা কিন্তু অবশ্যই কিন্তু প্রথম কিন্তু বৈশিষ্ট্য। তাহলে অপশন ই হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিকাশ কি ধরনের প্রক্রিয়া? বিকাশ হচ্ছে সারা জীবন ব্যাপী প্রক্রিয়া, বিকাশ কিন্তু সারা জীবন ঘটতে পারে, বৃদ্ধি কিন্তু সারা জীবন কিন্তু ঘটবে না। ওকে, তাহলে কি ধরনের প্রক্রিয়া? সেটা হবে সারা জীবন ব্যাপী কিন্তু প্রক্রিয়া। ওকে, বিকাশ কিন্তু সারা জীবন কিন্তু তোমার একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু বিকাশ কিন্তু ঘটবেই, সে তো বিকাশ হয়ে যাবে সারা জীবন ব্যাপী প্রক্রিয়া। সাতাশ নম্বর প্রশ্ন, ওয়েলারের মতে যাদের বুদ্ধাঙ্ক একশো দশ থেকে একশো উনিশ তাদেরকে কি বলা হয়? তাদের বলা হয় উচ্চ সাধারণ, মানে আউটস্ট্যান্ডিং চিলড্রেন, ঠিক আছে, যাদের একশো দশের উপরে যাদের আইকিউ বা বুদ্ধাঙ্ক রয়েছে। ওকে, তো সঠিক উত্তর অপশন এ, উচ্চ সাধারণ, ঠিক আছে। নেক্সট হচ্ছে সাত আঠাশ নম্বর প্রশ্ন, শিক্ষার উন্নতি কি দেখে বোঝা যায়? শিক্ষার উন্নতি কি দেখে বোঝা যায়? অপশন এ ছাত্রদের দ্বারা জিজ্ঞাসাকৃত অর্থবহ প্রশ্ন দ্বারা, অপশন বি হচ্ছে ক্লাসের মধ্যে নীরবতা, অপশন সি হচ্ছে ছাত্রদের উপস্থিতি, অপশন ডি ভালো ফল। দেখো শিক্ষার যে উন্নতি হচ্ছে সেটা ভালো ফল দেখে বোঝা যায়, কিন্তু শিক্ষার যে মানের উন্নতি হচ্ছে সেটা শুধুমাত্র দেখো ছাত্রদের উপস্থিতি বাড়তে পারে, ধরে নাও আজকে ধরে নাও ভালো কিছু দেওয়া হবে, ধরে নাও স্টুডেন্টকে কোনো কারণে ধরে নাও স্কুল স্টুডেন্টদেরকে ড্রেস দেওয়া হবে, সেদিন তারা আসতেই পারে, ঠিক আছে। ধরে নাও স্কুল থেকে কোনো কিছু দেওয়া হচ্ছে তাদেরকে, ধরে নাও তাদেরকে এক হাজার টাকা অনুদান দেওয়া হচ্ছে, ঠিক আছে, সেটা হতেই পারে, তার জন্য সেটা নেওয়ার জন্য স্কলারশিপ দেওয়া হচ্ছে, ঠিক আছে, সেটার জন্য তারা আসতে পারে। বিভিন্ন কাজে তারা যখন এগুলো হয় তখন কিন্তু তারা আসে। তাহলে ছাত্রদের উপস্থিতি থেকে কখনোই বলা যায় না যে সেখানে শিক্ষার মান বেড়েছে বা শিক্ষার উন্নতি করছে, সেটা কখনোই না। ক্লাসের মধ্যে নীরবতা কখনোই হবে না, ক্লাসে একদম চুপচাপ ক্লাসরুমে কি করে বুঝবে একজন টিচার যে তারা বুঝতে পারছে কি পারছে না, ঠিক আছে। ইন্টারাকশন কিন্তু অবশ্যই দরকার। তাহলে ছাত্রদের মানে একজন টিচার যখন ক্লাস করাবে এবং ক্লাস করার পর, ঠিক আছে, ক্লাস করার পর যখন দেখবে ছাত্ররা বিভিন্ন প্রশ্ন করছে এবং সেই প্রশ্নগুলো কিন্তু অর্থবহ, যেগুলো কিন্তু ভালো প্রশ্ন, ঠিক আছে, ভালো মানের প্রশ্ন, সেইগুলো দেখে কিন্তু বোঝা যায় যে না, শিক্ষার্থীরা যারা আছে তারা কিছু না কিছু বুঝছে এবং তারা কিন্তু শিক্ষা গ্রহণ করছে, শিক্ষার মান কিন্তু উন্নত হচ্ছে। তাহলে ওর জন্য বলছি তোমাদেরকে, যারা যারা এই ক্লাসটি দেখছো তারা অবশ্যই একটা ফিডব্যাক কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট হিসেবে কিন্তু অবশ্যই লিখে জানিও। যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই জানিও, কোনো যদি প্রশ্ন জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাতে ভুলবে না, ওকে। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ফ্রি অফ কস্টে যারা প্রিপারেশন নিতে যাও, ঠিক আছে, ইউটিউবে, তারা কিন্তু আমাদের চ্যানেলটা ফলো করতে পারো। তোমাদের প্রাইমারি ইন্টারভিউ এবং প্রাইমারি টেটের জন্য কিন্তু আমরা ফ্রি অফ কস্ট কিন্তু একটা প্র্যাকটিস ব্যাচ কিন্তু লঞ্চ করেছি, যেগুলো কিন্তু আমরা ডিটেলস প্লাস এমসিকিউ কিন্তু অবশ্যই করাচ্ছি, সেগুলো কিন্তু অবশ্যই ফলো করতে পারো, ওকে।
নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বুদ্ধি সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বটি কার? বুদ্ধি সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বটি কার? বুদ্ধি সংক্রান্ত যে তোমার দ্বি উপাদান সেটা হচ্ছে তোমার স্পিয়ারম্যানের হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, তিরিশ নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সাধারণ শ্রেণীতে শিক্ষার্থীরা একে অপরের দুঃখে দুঃখিত হয় এবং সুখে সুখ সুখ অনুভূত হয়, এ ধরনের চেতনাকে কি বলা হয়? বন্ধুত্ব বলা হয়, প্রতিরোধ বলা হয়, প্রত্যাখ্যান বলা হয়, না সহানুভূতি? দেখো, একে অপরের দুঃখে দুঃখিত এবং সুখে সুখ অনুভব করা, এটা হচ্ছে তোমার সহানুভূতি, ঠিক আছে? এটা বন্ধুত্ব, দেখো বন্ধুত্ব আলাদা জিনিস, ঠিক আছে? এটা বলে না যে তার উপরই আমার যে সহানুভূতি হওয়া, মানুষের পাশে দাঁড়ানো উচিত বা মানুষের প্রতি সহানুভূতি জন্মানো উচিত, ঠিক আছে? তো মানে অন্যের দুঃখে দুঃখী হওয়া, অন্যের সুখে সুখী হওয়া, এটা হচ্ছে তোমার সহানুভূতি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, এবং যেটা বললাম আশা করছি তোমরা বুঝতে পারলে। অসংখ্য ধন্যবাদ তোমাদের, thank you জানাই এই ক্লাসটা সম্পূর্ণ দেখার জন্য, ঠিক আছে? এবং এইভাবে কিন্তু তোমাদের ক্লাস চলতে থাকবে। যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? গত বছরে কিন্তু আমরা ফ্রিতে ক্লাস করেছি, এবছর কিন্তু আমরা অবশ্যই তোমাদের ফ্রিতে ক্লাস করাবো। এবং যারা পেড ব্যাচে ভালোভাবে প্রিপারেশন নিতে চাও with notes, details class, practice class সব রকমভাবে, তারা কিন্তু আমাদের এবং আমাদের গাইডেন্সের, ঠিক আছে, তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে কিন্তু অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। ওকে, তোমাদের কিন্তু নতুন কিন্তু ফ্রেশ ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে, তোমাদের এই একদম সেপ্টেম্বরের নতুন ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে, ঠিক আছে? তারা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। প্রাইমারি tet ইন্টারভিউ এবং প্রাইমারি tet দুটোরই কিন্তু ক্লাস আমাদের চলছে, ঠিক আছে? ইন্টারভিউর জন্য একশো টাকা এবং প্রাইমারি টেটের জন্য তিনশো টাকা। ওকে, তো অবশ্যই অফার প্রাইস পেতে অবশ্যই কিন্তু তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। Thank you, ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট একটা অবশ্যই জানিও, ঠিক আছে? Thank you, Joy Hind.